ভারতের সাথে জামাত ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, ভারত তো বৃহৎ প্রতিবেশী হিসেবে চলে যাবে না, থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা প্রায় 1 ঘন্টা ওভার হয়েছে আমাদের সামনে নামাজের সময়। তো ভারতের ব্যাপারে আমাদের সম্পর্কের নীতি একেবারে স্পষ্ট এবং দৃষ্টিভঙ্গি পরিষ্কার। আমরা পরিষ্কার বলেছি যে তাদের সাথে আমাদের সুসম্পর্ক চাই, কিন্তু সেটা সমমর্যাদার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে শান্তিপূর্ণ বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই সম্পর্ক হতে হবে সমান, সমমর্যাদার, একতরফা নয়। তারা আমাদের কাছ থেকে প্রিভিলেজ নেবেন আর আমাদেরকে কিছু দেবেন না, এটা কোনো হতে পারে না। ভারতের বাজারে বাংলাদেশের রপ্তানি বাড়ানো, যৌথ নদী ব্যবস্থাপনা, সীমান্ত বাণিজ্য, যোগাযোগ উন্নয়ন, এ সব ক্ষেত্রে কিন্তু ইতিবাচক ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আছে। কিন্তু সেটার জন্য তো নিকটতম প্রতিবেশী হিসেবে তাদেরকেও আমাদের ভালোটা বুঝতে হবে। যদি কেউ শুধু তারই ভালো বোঝেন, তা তিনি তো কি করে প্রকৃত বন্ধু হবেন? প্রেম তো একতরফা হয় না, প্রেম দুই তরফা লাগে। তো এখন মুশকিল হয়েছে যে সীমান্ত হত্যা, আমাদের নদী সমস্যা, পানির সমস্যা, আমাদের কানেক্টিভিটি, আমাদের নানান ইস্যুতে যে সমস্ত বাণিজ্যিক যে ভারসাম্য, সাংস্কৃতিক আগ্রাসন, পানি বন্টনের যে প্রবলেমগুলো, এটা যুগের পর যুগ এটা তারা সলিউশন করে না। এজন্য সুসম্পর্ক আমরা রাখতে চাই। আমরা friendship to all, enemy to none, আমাদের ফরেন পলিসি সব দেশের জন্য সমানভাবে প্রযোজ্য।
জি, সেটা তো ঠিক আছে, নীতি হিসাবে সেটা ঠিক আছে, কিন্তু আমরা যদি প্র্যাকটিক্যালিটি দেখি, ভারত তো বাংলাদেশকে যেভাবে শোষণ <coughs> এক্সকিউজ মি, ভারত তো বাংলাদেশকে যেভাবে শোষণ করেছে গত 16 বছরে, সেটি তো ভারত ছেড়ে দিবে না। আমরা ফরহাদ মাজহারের সাথে কথা বলছিলাম আমাদের এক এপিসোডে, এবং আমরা বদরুদ্দিন উমরের সাথেও কথা বলছিলাম, বাংলাদেশের দুইজন প্রখ্যাত বুদ্ধিজীবী। তো ওনারা বলছিলেন বদরুদ্দিন উমরের ভাষায়, ভারতের মানে বিড়ালের সামনে থেকে মাছ বা মাছের কাঁটা নিয়ে গেলে বিড়ালের যেমন অবস্থা হয়, ভারতের অবস্থা এমন হয়েছে 5 আগস্টের পরে। তারা এইভাবে শোষণ করছিল, এই শোষণের এই বস্তুটি চলে গিয়েছে, তারা এখন বেপরোয়া। তো জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভারতের এই যে আমরা গত 16 বছরে দেখেছি, মিলিটারিতে ইন্ডিয়ান এজেন্ট ঢুকে যাওয়া, পুলিশে ইন্ডিয়ান এজেন্ট ঢুকে যাওয়া, প্রশাসনে ইন্ডিয়ান এজেন্ট ঢুকে যাওয়া, ম্যানিপুলেট করা, বাংলাদেশকে দিয়ে করিডোর নেওয়া, চুক্তি করা, অসম চুক্তি করা, বাংলাদেশের পানি শুকিয়ে দেওয়া, ভারতের যে শোষণ যন্ত্রটা আছে সেটা তো আরো বেপরোয়া হয়ে যাবে। জামাত ইসলাম এটাকে কিভাবে ট্যাকেল করবে?
আমরা জনগণকে নিয়ে এই আধিপত্যবাদী আগ্রাসী নীতির মোকাবেলা করব। আমাদের চতুর্দিক থেকে একটা প্রতিবেশী দেশ দ্বারা আমরা ঘেরাও করা আছি, একদিকে বঙ্গোপসাগর। ফলে এই ভূখণ্ডে আমরা জন্মেছি, এখানে আমাদের বেঁচে থাকতে হবে। এদেশের মানুষকে আমরা এই আগ্রাসী নীতির বিরুদ্ধে সচেতন করে তুলব। আর আমরা চেষ্টা করব ভারত সহ আরো অন্যান্য দেশ সবার সাথে যে ন্যায্য সম্পর্ক, সমতার ভিত্তিতে সম্পর্ক আমরা রক্ষা করব। কাউকে আমরা শত্রু মনে করব না। তবে এটা একটা চ্যালেঞ্জ হবে, যে কোনো সব সরকারের সময় ফরেন পলিসি মেনটেন করে সম্পর্কের ব্যালেন্স মেনটেন করাটা একটা টাফ জিনিস। আমরা সেই সুসম্পর্ক সমমর্যাদার ভিত্তিতেই আমরা মেনটেন করার চেষ্টা করব। আমাদের বর্ডার কিলিং, আমাদের পানি সমস্যা, আমাদের কানেক্টিভিটি এবং আমাদের এখানে ব্যবসা বাণিজ্য নানানভাবে বিনিয়োগ করা, সেখান থেকে আবার এক্সট্রা প্রিভিলেজ নিয়ে যাওয়া। আমি তোমাকে বিনিয়োগ করবো, রেল লাইন রাস্তা করে দিব, আমার এক্সপার্ট তুমি নাও, আমার ইঞ্জিনিয়ার তুমি নাও, আমার শ্রমিক তুমি নাও, হ্যাঁ, আমার রাস্তায় এত ট্যাক্স তুমি দাও। তো এগুলো হচ্ছে যে বন্ধুত্ব করব কিন্তু তুমি আমার কাছে নত হয়ে থাকো। আজকাল আধুনিক যুগে, ওই আগে বিভিন্ন রাজা বাদশাদের যুগে আধিপত্যবাদের একটা আলাদা সংজ্ঞা ছিল।
হুম, হুম।
তারা লট বহর নিয়ে এসে ভূখণ্ডের পর ভূখণ্ড জয় করত, এটাকে একজন আধিপত্যবাদ বলতো।
হুম, হুম।
এখন কিন্তু ভূখণ্ড জয় করবে না। বাংলাদেশে আমরা মনে করি আমাদের পতাকা, জাতীয় সঙ্গীত, সীমানা তো ঠিক আছে, কিন্তু আধিপত্যবাদী শক্তি ওখান থেকে রিমোট কন্ট্রোল করে আমার ব্যবসা কন্ট্রোল করবে, রাজনীতি কন্ট্রোল করবে, অর্থনীতি কন্ট্রোল করবে।
ডিপ্লোমেসি দিয়ে, পলিসি দিয়ে।
তো এটা এক ধরনের আধিপত্যবাদ। তার অর্থ আমার দেশ দখল করছে না এটা বলে তৃপ্তি পাওয়ার কিছু নেই।
হুম, হুম।
এটা স্বাধীন হয়েও আমরা পরাধীন। এই জন্য মেজর জলিল বীর মুক্তিযোদ্ধা লিখেছিল যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা।
জি।
তো এটাকে মেনটেন করে আমরা আমাদের জনগণকে সচেতন করব, আমরা এই ভূখণ্ডে বেঁচে থাকব।
জি।
আমাদের চেতনা, দেশপ্রেম এবং আধিপত্যবাদ বিরোধী চেতনাই হচ্ছে আমাদের শক্তি, যেটা জুলাই অভ্যুত্থানে হাজার মানুষের রক্ত দিয়ে আমরা প্রমাণ করেছি যে কোনো আধিপত্যবাদের কর্তৃত্ববাদী শাসন আসলে কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করতে পারেনি। সেই জনগণই আমাদের আছে, জনগণই আমাদের পাওয়া, ইনশাআল্লাহ।
জি।